আমি উজ্জ্বল স্যার, প্রভাষক রসায়ন। রসায়নের ভয়কে জয় করতে তোমাদের সাথে যুক্ত আছে অনলাইন প্ল্যাটফর্মে। যদি আমার চ্যানেলটি ভালো লাগে বা আমার পড়ানো ভালো লাগে তাহলে দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং আমার Facebook page Ujjal's Chemistry Care এবং YouTube page Ujjal's Chemistry Care. আমি শুরু করছি প্রথম পত্র দ্বিতীয় অধ্যায় গুণগত রসায়ন। আমরা জানি যে কোনো অণু, অণুকে ভাঙলে আমরা ক্ষুদ্র ক্ষুদ্র পরমাণু পাই, পরমাণুকে ভাঙলে আমরা কিছু মূল কণিকা পাই। মূল কণিকাগুলা আবার তিন প্রকার: স্থায়ী মূল কণিকা, অস্থায়ী মূল কণিকা, কম্পোজিট কণিকা। স্থায়ী মূল কণিকার তিন প্রকার: ইলেকট্রন, প্রোটন, নিউট্রন। কম্পোজিট কণিকা আমাদের দুই প্রকার। কম্পোজিট কণিকা হচ্ছে পরমাণুতে কিছু ভারী কণিকা থাকে, সেই কণিকাগুলোকে আমরা কম্পোজিট কণিকা বলে থাকি। কম্পোজিট কণিকা alpha deuteron, alpha H two plus অর্থাৎ দ্বিধনাত্মক বিশিষ্ট হিলিয়াম নিউক্লিয়াসকে আলফা কণিকা বলা হয়। ডিউটেরন কণিকা ডিউটেরিয়াম থেকে প্লাস আয়নকে বলছি আমরা ডিউটেরন কণিকা। এছাড়া আমাদের পরমাণুকে কিছু অস্থায়ী কণিকা পাওয়া যায়, positron, graviton, meson, boson, pion, muon, neutrino, antineutrino. Total মিলিয়ে আমাদের মূল কণিকার সংখ্যা প্রায় দুইশোটির মতো। পজিট্রন আবিষ্কার করেন হেন্ডারসন, পজিট্রনের প্রতীক ই প্লাস। মেসন কণিকা আমাদের দুই প্রকার, পাই মেসন, মিউ মেসন। পাই মেসনের ভর ইলেকট্রনের ভরে দুইশো পঁচাত্তর গুণ এবং মিউ মেসনের ভর ইলেকট্রনের ভরে দুইশো দশ গুণ। মেসন কণিকা আবিষ্কার করেন ইউকাওয়া। ইউকাওয়া মনে রাখতে পারি কিভাবে আমরা? গ্রামে একটা কথা আছে, তুই কাক, তাহলে ইউ তুই কাউয়া, গ্রামে কাউয়াকে কাক বলে, তাহলে ইউ কাওয়া আমরা এইভাবে একটু মনে রাখতে পারি। এরপরে আমরা চলে যাব স্থায়ী মূলকণিকা প্রোটন এবং নিউট্রন নিয়ে আমরা একটু আলোচনা করব। একটা পরমাণুর পরিস্থিতি যদি আমরা একটু দেখি, যেমন অ্যালুমিনিয়াম তেরো সাতাশ থ্রি প্লাস, অ্যালুমিনিয়াম তেরো, এখানে প্রোটন সংখ্যাটা কত আমাদের বলতো? তেরো। প্রোটন সংখ্যা পারমাণবিক সংখ্যা সেম তেরো, এটাকে জেড দ্বারা প্রকাশ করা হয়, জেডও কত হবে আমাদের তেরো। ভর সংখ্যা কত হচ্ছে বলতো? ভর সংখ্যা সাতাশ। নিউক্লিয়ন সংখ্যা এবং ভর সংখ্যা সেম সাতাশ, ভর সংখ্যাকে এ দ্বারা প্রকাশ করা হয় সাতাশ। নিউট্রন সংখ্যা আমাদের কত হবে? ভর সংখ্যা থেকে প্রোটন সংখ্যা বাদ দিলে যে পরিমাণটা পাবো বা যে সংখ্যাটা পাবো সেটাকে বলবো নিউট্রন সংখ্যা। তাহলে সাতাশ বিয়োগ তেরো করলে চোদ্দ। ইলেকট্রন সংখ্যা আমাদের এইখানে প্রোটন সংখ্যার সমসংখ্যক ইলেকট্রন প্রত্যেকটা পরমাণুতে অবস্থান করে, তাহলে তেরোটা প্রোটন আছে যেহেতু ইলেকট্রন সংখ্যা আমাদের তেরো হওয়ার কথা। এইখানে কি করেছি আমি থ্রি প্লাস তিনটা ইলেকট্রন দিয়ে দিয়েছি, তিনটা ইলেকট্রন দিলে কত থাকবে আমার? তাহলে দশটা।
আমরা নিউক্লিয়াসকে ভাঙলে প্রোটন প্লাস নিউট্রন পাই। নিউট্রন এই দুইটাকে ভাঙলে আমরা কিছু কোয়ার্ক কণিকা পাই। সেই কোয়ার্ক কণিকাগুলো দুই প্রকার, স্থায়ী কোয়ার্ক, অস্থায়ী কোয়ার্ক। স্থায়ী কোয়ার্ক আবার দুই প্রকার, আপ কোয়ার্ক, ডাউন কোয়ার্ক। অস্থায়ী কোয়ার্ক চার প্রকার, strong, bottom, top, charm. Up কোয়ার্কের মান plus two by three, down কোয়ার্কের মান মাইনাস ওয়ান বাই থ্রি। আমাদের বুয়েটে একটা কোশ্চেন আসছিল, প্রোটন ধনাত্মক নিউট্রন চার্জবিহীন কেন বা শূন্য কেন? তাহলে প্রোটন ধনাত্মক, একটা প্রোটনের মধ্যে থাকে দুইটা আপ কোয়ার্ক, একটা ডাউন কোয়ার্ক। একটা নিউট্রনের মধ্যে থাকে দুইটা ডাউন কোয়ার্ক, একটা আপ কোয়ার্ক। এগুলো যদি আমরা ক্যালকুলেশন করি, plus two by three plus two by three minus one by three, four minus one অর্থাৎ three by three, one, positive চার্জযুক্ত আসছে। Neutron minus one by three minus one by three plus two by three, এটা যদি আমি ক্যালকুলেশন করি zero by three zero. Proton ধনাত্মক, নিউট্রন চার্জ নেই কোনো, নিউট্রন আমাদের জিরো। এরপর টপিকটা আমরা চলে যাব isotope, isobar, isotone, isoelectron, isomer, isostere, isodiaphers. এই আইসো দিয়ে যতগুলো আছে সেই টপিকগুলো আমরা একটু ক্লিয়ার করব। তার আগে আসো আইসো, I S O, iso. Iso শব্দের অর্থ হচ্ছে একই বা সমান, একই বা সমান। আইসো আমাদের গ্রিক শব্দ, আমাদের আইসো একটা গ্রিক শব্দ। তাহলে প্রথম যে টপিকটা আইসো দিয়ে সেটা হচ্ছে আইসোটোপ। আইসোটোপ লাস্টে কি আছে আমাদের? প আছে। তাহলে লাস্টে যেহেতু প আছে তাহলে কি হবে আমাদের? প্রোটন সংখ্যা সমান, প্রোটন সংখ্যা সমান। যেমন যদি আমরা দেখি কার্বন ছয় বারো, কার্বন ছয় তেরো, কার্বন ছয় চোদ্দ, এরা পরস্পরের আইসোটোপ। কেন আইসোটোপ হচ্ছে? কারণ এদের প্রোটন সংখ্যাগুলো আমরা দেখতে পাচ্ছি সমান, প্রোটন সংখ্যাগুলো সমান, এরা পরস্পরের আইসোটোপ। আইসোটোপ কথাটি সর্বপ্রথম প্রবর্তন করেন প্রবর্তন করেন বিজ্ঞানী সডি। সডি আইসোটোপ নামকরণ করেন বিজ্ঞানী স্টন।
আমাদের কিন্তু এখানে ভুল হয়, এই ব্যাপারগুলো আমরা অবশ্যই ক্লিয়ার করব। আইসোটোপ কথাটি প্রবর্তন করেন বিজ্ঞানী সডি, আইসোটোপ নামকরণ করেন বিজ্ঞানী স্টন। কার্বনের আইসোটোপ কার্বন ছয় বারো, কার্বন ছয় তেরো, ছয় চোদ্দ, কার্বন ছয় বাইশ। এদের মধ্যে কার্বন ছয় চোদ্দ দিয়ে আমাদের এটা দিয়ে হচ্ছে পুরাতন যে ফসিলগুলো আছে বা পৃথিবীর বয়স, পৃথিবীর বয়স নির্ণয় করা হয়। অক্সিজেনের আইসোটোপ এই তিনটা, অক্সিজেন আট, ষোলো, সতেরো, আঠেরো। ক্লোরিনের আইসোটোপ তো আমরা মনে হয় সবাই জানি, chlorine thirty five, thirty seven. আয়োডিনের isotope তিনটা, এদের মধ্যে আমাদের এমসিকিউতে কোশ্চেন আসে আয়োডিনের নিচের কোনটি তেজস্ক্রিয় আইসোটোপ, তাহলে আয়োডিনের তেজস্ক্রিয় আইসোটোপে হবে কত? একশো একত্রিশ। ফসফরাসের আইসোটোপ ফসফরাস বত্রিশ, ফসফরাস তিরিশ, ক্রোমিয়ামের আইসোটোপ ক্রোমিয়াম একান্ন, বাহান্ন। এরপর টপিকটা আমরা যেটা দেখব আইসোবার। আইসোবার, আইসোবার বার, তাহলে কি হবে আমাদের ভর সংখ্যা একই, ভর সংখ্যা একই। তাহলে ভর সংখ্যা যেমন কার্বন ছয় তেরো বা কার্বন ছয় চোদ্দ, নাইট্রোজেন সাত চোদ্দ যদি দিই, এখানে ভর সংখ্যা কোনটা? আমরা ভর সংখ্যা হচ্ছে চোদ্দ। তাহলে দেখো তো আমাদের ভর সংখ্যা একই থাকে কিনা, হ্যাঁ, তাহলে এই দুইটা ভর সংখ্যা একই, তাহলে এই দুটাকে বলবো কি আমরা পরস্পরের আইসোবার। এরপর টপিকটা আমরা আইসোটোন, লাস্টে কি আছে? ন আছে, তাহলে নিউট্রন সংখ্যা একই, নিউট্রন সংখ্যা একই, নিউট্রন সংখ্যা একই যদি দেখি, যেমন কার্বন ছয় তেরো, নাইট্রোজেন সাত চোদ্দ, এখানে নিউট্রন সংখ্যা কত? তেরো থেকে যদি আমি ছয় বাদ দিই কত থাকে? সাত। এখানে চোদ্দ থেকে সাত বাদ দিলে কত থাকে? সাত। তাহলে এই দুইটা নিউট্রন সংখ্যা একই। আইসো ইলেকট্রন, আমরা মনে হয় বুঝতে পারছি আইসো ইলেকট্রনটা কি হবে। আইসো শব্দের অর্থ হচ্ছে একই, ইলেকট্রন, তাহলে ইলেকট্রন সংখ্যা সমান হবে। যেমন আমরা লিখতে পারি M G two plus O two minus, তাহলে এমজি টু প্লাস, এখানে ইলেকট্রন সংখ্যা কত? ম্যাগনেসিয়ামের প্রোটন সংখ্যা ছিল বারো, আর প্রোটন সংখ্যার সমান সংখ্যক ইলেকট্রন থাকে আমাদের, তাহলে বারো থেকে দুইটা চলে গিয়েছে, কত হবে আমাদের বলতো? দশ ইলেকট্রন সংখ্যা। অক্সিজেনের প্রোটন সংখ্যা ছিল আট, সে মাইনাস টু মানে দুইটা ইলেকট্রন সে গ্রহণ করেছে, তাহলে কত হবে ইলেকট্রন সংখ্যা? দশ। তাহলে এরা পরস্পরের আইসো ইলেকট্রন। এরপর টপিকটা যদি আমরা দেখতে চাই, আইসোমার, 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 আইসো শব্দের অর্থ হচ্ছে একই, তো আইসোমার মানে হচ্ছে সমাণু বোঝায়। তাহলে সমাণু বলতে আমরা যেটা বুঝি, আইসোমার এদের গঠন ভিন্ন হবে, কিছু তেজস্ক্রিয় ধর্মের অমিল থাকবে। আণবিক সংকেত একই কিন্তু গাঠনিক সংকেত ভিন্ন হলে তাদেরকে পরস্পর সমান বলা হয়। তাহলে এদের আণবিক সংকেতগুলো একই থাকবে কিন্তু গঠনটা ভিন্ন হবে এবং এদের মধ্যে কিছু তেজস্ক্রিয় ধর্মের অমিল থাকলে তাদেরকে বলবো হচ্ছে পরস্পর আমরা আইসোমার। সেটা কেমন? যেমন আমরা জানি গ্লুকোজ এবং ফ্রুক্টোজ এই দুইটা ভিন্ন দুইটা জিনিস, এই দুইটা আসে কোথা থেকে? এই দুইটা আসে আমরা চিনি থেকে, C twelve H twenty two O eleven. এটাকে যখন আমরা পানিতে আর্দ্র বিশ্লেষিত করব তখন আমরা এখান থেকে কি পাই? Glucose C six H twelve O six plus C six H twelve O six. এই দুইটা দেখো তো সংকেতের মধ্যে কোনো ডিফারেন্স তুমি দেখতে পাও? নেই, কোনো আণবিক সংকেতের মধ্যে কোনো ডিফারেন্স নেই। বাট এটা হচ্ছে গ্লুকোজ আর একটা হবে কি আমার ফ্রুক্টোজ। কেন হবে? গ্লুকোজ হবে অ্যালডিহাইড, গ্লুকোজটা হবে অ্যালডিহাইড আর ফ্রুক্টোজটা হবে আমার কিটোন। যদি তোমাদের গাঠনিক সংকেতটা দেখাই দিই বা দেখতে চাও তোমরা, তাহলে তোমরা দেখতে পাবে কার্বন ছয়টা আছে, এক দুই তিন চার পাঁচ ছয়। তাহলে অ্যালডিহাইড সিএইচও, এটাকে আমরা একটু সুন্দর করে লিখতে পারি, এটা লিখতে পারি, অথবা তুমি সিএইচও সরাসরি লিখে দিতে পারো। এখানে ওএইচ এইচ, এটা হবে আমার গ্লুকোজের সংকেত। ফ্রুক্টোজ, এখানেও কার্বন ছয়টা, পাঁচ ছয়, এখানে একটা কিটোন দিব, সি দ্বিবন্ধন, বাকি হাতগুলো ও এইচ এইচ দিয়ে ফিল আপ করে দিব। কার্বনের হাত তো চারটা আমরা মনে হয় সবাই জানি। তাহলে এদের আণবিক সংকেত একই, কিন্তু গাঠনিক সংকেতের মধ্যে কিন্তু অমিল দেখতে পাচ্ছি। তাহলে এরা পরস্পরের সমানও বলতে পারি বা আইসোমার বলতে পারি। আইসোস্টার, এখানে আমাদের দুইটা জিনিস সমান হবে, একটা হবে আমাদের ইলেকট্রন সংখ্যা সমান হবে এবং পরমাণু সংখ্যা সমান হবে। তাহলে আইসোস্টার আমাদের কি হচ্ছে, ইলেকট্রন সংখ্যা সমান হচ্ছে এবং পরমাণু সংখ্যা সমান হবে। ইলেকট্রন সংখ্যা এবং পরমাণু সংখ্যা সমান। এটা কেমন? ধরো আমরা যদি সিও নিই এবং এন টু নিই, এটার ইলেকট্রন সংখ্যা যদি হিসাব করি, প্রোটন সংখ্যা সমান সংখ্যক ইলেকট্রন থাকে, তাহলে কার্বনের কত হবে বলো ছয়, অক্সিজেনের কত হবে আট, আট ছয় কত হয় চোদ্দ। এইখানে ইলেকট্রন সংখ্যা কত হবে সাত গুণ দুই, সাত দুগুণই চোদ্দ। ইলেকট্রন সংখ্যা সমান হচ্ছে, ইলেকট্রন সংখ্যা সমান এবং পরমাণু সংখ্যা সমান। তাহলে সিও এর ক্ষেত্রে ইলেকট্রন সংখ্যা কয়টা আসছে, প্রোটন সংখ্যা সমান সংখ্যক ইলেকট্রন থাকবে, তাহলে ছয় যোগ আট, কার্বনের ছয় অক্সিজেনের আট, আট ছয় চোদ্দ। নাইট্রোজেনের কত হচ্ছে দেখো সাত দুগুণি দুই, মানে সাত দুগুণি চোদ্দ, সাত গুণ দুই তাহলে চোদ্দ হচ্ছে আমাদের। এরা তাহলে ইলেকট্রন সংখ্যাগুলো সমান হচ্ছে এবং প্রোটন সংখ্যা বা পরমাণু সরি পরমাণু সংখ্যা যদি দেখি, এখানে কয়টা আছে পরমাণু, এক যোগ এক দুই, এইখানেও দুইটা আছে, তাহলে এদের পরমাণু সংখ্যা সমান, তাহলে এদেরকে পরস্পরের আইসোস্টার বলা হয়। আইসোডায়াফার, আইসোডায়াফার বলতে আমরা যেটা বুঝি এন মাইনাস পি সমান, অর্থাৎ নিউট্রন সংখ্যা এবং প্রোটন সংখ্যার পার্থক্য সমান হবে, নিউট্রন সংখ্যা এবং প্রোটন সংখ্যার পার্থক্য সমান হবে। এটা কেমন হবে?
যেমন পটাশিয়াম উনিশ উনচল্লিশ, ফ্লোরিন নয় উনিশ। এখানে নিউট্রন সংখ্যা কয়টা বলো তো? নিউট্রন সংখ্যা আসে বিশটা, প্রোটন সংখ্যা আসে উনিশটা, পার্থক্য করলে ওয়ান। এইখানে নিউট্রন সংখ্যা দশটা, প্রোটন সংখ্যা নয়টা, পার্থক্য করলে ওয়ান। পরমাণুর স্থায়ী মূলকণিকার বৈশিষ্ট্য অথবা ইলেকট্রন, প্রোটন, নিউট্রনের বৈশিষ্ট্যগুলো যদি আমরা একটু আলোচনা করতে চাই, তাহলে আবিষ্কারক হচ্ছে ইলেকট্রনের আবিষ্কারক স্যার জে জে থমসন, প্রোটনের আবিষ্কারক রাদারফোর্ড, নিউট্রনের আবিষ্কারক জেমস চ্যাডউইক। তাহলে এটাকে আমরা মনে রাখতে পারি ইট পরে নিচে, electron Thomson, proton Rutherford, neutron Chadwick. আবিষ্কারকের সন ইলেকট্রন আঠারোশো সাতানব্বই, প্রোটন উনিশশো এগারো, নিউট্রন উনিশশো বত্রিশ। ইলেকট্রনের অবস্থানটা হচ্ছে কক্ষপথে, প্রোটনের অবস্থান নিউক্লিয়াসে, নিউট্রনের অবস্থানও নিউক্লিয়াসে। প্রোটনের প্রতীক এইচ প্লাস, ইলেকট্রনের প্রতীক ই মাইনাস এবং নিউট্রন শূন্য বা চার্জবিহীন, নিউট্রন ওয়ান জিরো বা এন। প্রকৃত ভর, ইলেকট্রনের প্রকৃত ভর কত বলতো? Nine point one one into ten inverse twenty eight এত গ্রাম, অথবা যদি কেজিতে নিই তাহলে nine point one one into ten inverse thirty one এত কেজি। প্রোটনের ভর one point six seven three into ten inverse twenty four এত গ্রাম, আর যদি কেজিতে নিই তাহলে one point six seven three into ten inverse twenty seven KG. নিউট্রনের ভর আমরা যদি প্রকৃত ভরটা দেখি one point six seven five into ten inverse twenty four, তাহলে আমাদের ডিফারেন্সটা কোথায় আছে? প্রোটন এবং নিউট্রনে one point six seven three, দেখো প্রোটন আছে one point six seven three এবং নিউট্রন আছে কত? One point six seven five, তাহলে তিন আর পাঁচে হচ্ছে ডিফারেন্সটা। প্রোটনের তুলনায় ভর বিভিন্ন বইয়ে বিভিন্ন রকম দেওয়া আছে, বাট আমরা যেটা ধরবো ওয়ান বাই আঠারোশো সাঁইত্রিশ। প্রোটনের তুলনায় ভর তাহলে ইলেকট্রনের কত? ওয়ান বাই আঠারোশো সাঁইত্রিশ ধরবো, আর প্রোটন তো ওয়ান, তাহলে নিউট্রন ওয়ান। প্রকৃত চার্জ আমরা কুলম্ব এককে হিসাব করব one point six into ten inverse nineteen, তাহলে এটা কি হয়ে যাবে? ইলেকট্রন যেহেতু তাহলে মাইনাস হয়ে যাবে, প্রোটনের ক্ষেত্রে কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে, আর নিউট্রনের তো জিরো। এই কুলম্ব ইএমইউ ইএসইউ, ইএমইউকে কুলম্বকে যদি আমরা দশ দিয়ে ভাগ করি তাহলে ইএমইউ পাই minus minus one point six into ten inverse twenty এত ইএমইউ, এবং এইটাকে যদি আমরা থ্রি গুণ ten to the power ten দিয়ে গুণ করি তাহলে পাই হচ্ছে আমাদের ইএসইউ এককে four point eight into ten inverse ten এত ইএসইউ।
তাহলে প্রোটন এবং নিউট্রনের মধ্যে ডিফারেন্সটা কোথায়? শুধু প্রোটনগুলো পজিটিভ মান বসাই দিব আর ইলেকট্রনগুলো আমাদের মাইনাস মানগুলো থাকলো, নিউট্রন জিরো। চার্জের প্রকৃতি ঋণাত্মক ইলেকট্রন, প্রোটন ধনাত্মক, নিউট্রন নিরপেক্ষ। ব্যাসার্ধ, ইলেকট্রনের ব্যাসার্ধ two point five into ten base twelve এত সেন্টিমিটার, প্রোটনের ব্যাসার্ধ one point two into ten base twelve centimetre, নিউট্রনের ব্যাসার্ধ one point two into ten base twelve centimetre. Electron আবিষ্কার হয় ক্যাথোড রশ্মিনলের ডিসচার্জ টিউবে। সেটা কোন পরীক্ষার সাহায্যে? এটা হচ্ছে ক্যাথোড রশ্মি পরীক্ষার সাহায্যে। আর প্রোটন আবিষ্কার হয় ক্যানাল পরীক্ষার সাহায্যে হাইড্রোজেন গ্যাসের ধনাত্মক রশ্মি দ্বারা। আর নিউট্রনটা আমরা আবিষ্কার করি কিভাবে? আলফা কণা আঘাতের ফলে, বোরন, বেরিলিয়াম, লিথিয়াম। এরপর যখন আমি আলফা কণাগুলো আঘাত করব তখন দেখা যাচ্ছে আমাদের নিউট্রনের অস্তিত্বটা আমরা আবিষ্কার করেছি।